তবে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটা কথা কি জানেন, ছেলেদের বাইক থাকলে আর কিছু লাগে না, তারা সারাদিনই ঘোরাফেরা এইদিকে ওইদিকে নানা দিকে যায়। তবে বাইক থাকলে তাদের মনে কষ্ট কি সেটা বোঝা যায় না। একটা কথা কি জানেন, যে গ্রামের দৃশ্যগুলো অপরূপ সৌন্দর্য এবং অনেক সুন্দর হয়ে থাকে। যারা গ্রামে থাকে তারা হয়তো বুঝতে পারে যে গ্রামের দৃশ্যগুলো কীরকম, যে প্রাকৃতিক গাছপালা সেগুলো একটা প্রেম ভালোবাসা, সেগুলো যে এতটা ভালো লাগে যে বলার মতো না।